কবে কিয়ামত হবে এই প্রশ্নের উত্তর ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে। কিয়ামতের আলামতগুলো এরই মধ্যে স্পষ্ট হতে শুরু করেছে। মরুর বুকে ছেয়ে যাচ্ছে সবুজে, একের পর এক সুউচ্চ ভবনে ছেয়ে গেছে আরবের মাটি। এবার মদের উপর নিষেধাজ্ঞা তুলে আরও এক বিতর্কের জন্ম দিল সৌদি আরব। ফিফা বিশ্বকাপ 2034 এবং এক্সপো 2030-এর আগেই পর্যটকদের আকৃষ্ট করতে নানা উদ্যোগ নিচ্ছে সৌদি আরব। এরই অংশ হিসেবে দেশটি 2026 সালের মধ্যে প্রায় 600টি পর্যটন স্থানে Alcohol নিষেধাজ্ঞা তুলে নেবে। এই পরিবর্তন Saudi crown prince Mohammed bin সালমানের ভিশন 2030-এর অংশ হিসেবে দেখা হচ্ছে, যার লক্ষ্য হল আন্তর্জাতিক পর্যটন বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ এবং দেশটির অ্যালকোহলবিহীন ভাবমূর্তি থেকে বেরিয়ে আসা। এদিকে হোটেল এবং রিসোর্টে নারী সঙ্গী থাকতে পারবে বলেও নিয়ম আনছেন সৌদি আরব, যা নিয়েও শুরু হয়েছে নানা বিতর্ক।